আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব কাঁকড়া। আমার গলাটা বসে গিয়েছে, এর জন্য সরি, আপনাদের হয়তো শুনতে সমস্যা হতে পারে। যারা কাঁকড়া পছন্দ করেন না তারা ভিডিওটা ইগনোর করবেন। আমি দুটো কাঁকড়া নিয়ে নিয়েছি এবং সেটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি লবণ দিয়ে ভালোভাবে কাঁকড়াটা ধুয়ে নিয়েছি। একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। কাঁকড়ার মধ্যে আমি এবার হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে আমি কাঁকড়াটা ভেজে নিব। হালকা করে ভেজে নিব। আপনারা চাইলে এটাকে কড়া করে ভেজে নিতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে। তো আমি হালকা করেই ভাজবো। কাঁকড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি একটা ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এটা আমি ভেজে নিব বাদামি করে। এবার আমি কিছু মশলা অ্যাড করতেছি। এখানে আমি হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা, রসুন, সব মশলাগুলো একসাথে অ্যাড করে নিয়েছি। এবার কিছুটা পানি দিয়ে কষিয়ে নিব। এ পর্যায়ে যখন তেলটা উঠে আসবে আমি আবারও কিছুটা পানি অ্যাড করব। যখন এই পানিটা ফুটে আসবে তখন আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো এবং আমি কাঁকড়াগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে কষাবো। এ পর্যায়ে যখন তেলটা ছেড়ে দিবে তখন আপনারা চাইলে একটু সস অ্যাড করতে পারেন, এটা অপশনাল, নাও করতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী। আমি এখানে একটু টমেটো সস অ্যাড করেছি। যখন দেখবেন যে তেলটা উঠে এসেছে সে পর্যায়ে বুঝতে হবে যে রান্নাটা হয়ে গিয়েছে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি এবার সার্ভ করে নিব। আপনি আপনার পছন্দ মতো সার্ভ করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।